জ্যাংড়া হাতিয়াড়া গ্রাম পঞ্চায়েতের যাত্রাগাছি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। পঞ্চায়েত সদস্য কৌশিক মণ্ডলের তত্ত্বাবধানে 288, 289 নম্বর পার্টের আমাদের পাড়া আমাদের সমাধান শেষ ক্যাম্পেও উপচে পড়া মানুষের ভিড় লক্ষ্য করা যায়। এই ক্যাম্পে পরিদর্শনে আসেন ব্লক সভাপতি প্রবীর কর, জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাবউদ্দিন, যুব সভাপতি রবিউল মল্লিক, মহিলা সভানেত্রী পারভিন সাবেরা, প্রধান রীতা গাইন সহ আরও অনেকে। এদিন জ্যাংড়া হাতিয়াড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য কৌশিক মণ্ডল তাদের গ্রামের মানুষের চাহিদার মতো রাস্তাঘাট, ড্রেন, একাধিক উন্নয়নমূলক কাজগুলো নথিভুক্ত করেন। 10 লক্ষ টাকা একটি অনেকখানি উন্নয়নের যথেষ্ট বলে জানান কৌশিক মণ্ডল।
আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প প্রায় 2 মাস ধরে চলছে, প্রায় 80,000 বুথে সারা পশ্চিমবঙ্গ জুড়ে 27,000 ক্যাম্প হয়েছে। আমাদের জ্যাংড়া হাতিয়াড়া গ্রাম পঞ্চায়েতের আজকে শেষ ক্যাম্প। তো সর্বপ্রথম বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সারা পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে সঙ্গে আমরাও ওনাকে অভিনন্দন জানাই এই যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়ার জন্য। অভিযোগ বলতে মানুষের সেইভাবে কোনো অভিযোগ নেই। এই এলাকায় যেভাবে উন্নয়ন হয়েছে, বিধায়ক সাহেব, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের একাধিক কাজ, কোনো কিছু বাদ নেই। শুধু মানুষ আসছে, কিছু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা নতুন করে যারা হয়েছে সেই পরিষেবাটা নেওয়ার জন্য আসছে। আর টুকটাক এই গ্রামের রাস্তাটা আমাদের একটু খারাপ হয়ে গিয়েছে, সেটাই মানুষের মেন দাবি। এছাড়া যে মানুষের বিশাল কিছু ক্ষোভ বা আছে সরকারের বিরুদ্ধে, সেরকম কোনো ব্যাপারই নেই। মানুষ স্বতঃস্ফূর্তভাবে হিসেব মতো এই জিনিসটিকে খুব আনন্দের সাথে আসছে এবং বোঝার চেষ্টা করছে যে এখানে কী কী পরিষেবা, আরও নতুন কিছু কোনো পরিষেবা সরকার থেকে আমরা পাবো কিনা এই জানার জন্য।
মূলত যে
এখানে 288, 289 দুটো বুথ, এক সেকেন্ড বন্ধ কর, বন্ধ কর। পাটের আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান আমাদের অঞ্চলের শেষ ক্যাম্প এটি। দুটো বুথে 10 10 20 লক্ষ টাকা যে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ঘোষণা করেছেন, এই কি কাজ হবে আমি সদস্য হিসাবে এখানে কোনো মতামত প্রকাশ করিনি। দুটো পার্ট থেকে অসংখ্য মানুষ এখানে ভিড় জমিয়েছিল। আপনারা সংবাদ মাধ্যমের যেসব বন্ধুরা সকাল থেকে ছিলেন তারা দেখেছেন। মানুষ নিজের কোন ড্রেনটা করতে হবে, কোন রাস্তা করতে হবে, কোন ড্রেনের কভারটি করতে হবে, একটি টিউবওয়েল করতে হবে, যদিও সেই পরিমাণ কাজ আর কিছুই বাকি নেই এলাকায়, তবু যেটুকু প্রয়োজন মানুষ নিজের ইচ্ছা নিজে এই যে সুযোগ মুখ্যমন্ত্রী করে দিয়েছে সেটি তারা এই ক্যাম্পের মাধ্যমে এখানে এসে প্রকাশ করেছে।
প্রথমেই বলি যে আমাদের পাড়া আমাদের সমাধান একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার মস্তিষ্ক থেকেই এই প্রকল্পটা এসেছে। তাই প্রথমেই আমরা জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক নমস্কার এবং ধন্যবাদ যে যেভাবে মানুষ যেমন দিদি ঘরে দুয়ারে রেশন করে দিয়েছেন, তেমনিভাবে দিদি পাড়ার সমস্যা ঠিক তার দরজার কাছে নিয়ে এসেছেন। বা সেই প্রকল্পটা আমাদের জ্যাংড়া হাতিয়াড়া 2 মাস ধরে হচ্ছে। আজকে আমাদের লাস্ট দিন। তা আজকেও লাস্ট দিনে এসেও দেখছি যাত্রাগাছিতে যেভাবে মানুষের ঢল, তারা তাদের চাহিদাটা বাড়ির দরজার গোড়ায় এসে করে নিয়ে যাচ্ছে। এইটাই হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা কারিশমা বলতে পারেন। তিনি যেমন প্রত্যেক বিশ্বের বাংলায় যেমন তিনি পুরস্কার নিয়ে আসছেন, আমার মনে হয় আমাদের পাড়া আমাদের সমাধানটাও তিনি নিশ্চয়ই একটা পুরস্কারও পাবেন, যেভাবে মানুষের ঘরের মধ্যে দিদি প্রকল্পগুলো তুলে দিচ্ছেন। তাই আমরা যাত্রাগাছির পক্ষ থেকে এবং আমার জ্যাংড়া হাতিয়াড়ার পক্ষ থেকে দিদিকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক প্রণাম জানাই দিদিকে।
বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, কারণ এত সুন্দর একটা যুগান্তকারী ভাবনা, উদ্যোগ তিনি নিয়েছেন গোটা বাংলার মানুষের জন্য। এবং এই ক্যাম্প এখানে চলছে, আমি দেখেছি অসংখ্য মানুষ তারা উপচে পড়েছে ভিড় একেবারে। তাদের এলাকার কিছু কিছু, দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতা আসার পরে পরিপূর্ণ কাজ হয়েছে এলাকায়, আসমান জমিনে ফারাক হয়েছে, অনেকটা পরিবর্তন হয়েছে, আকাশ সমান কাজ হয়েছে। কিছু কিছু জায়গায় কিছু কিছু রাস্তা রিপেয়ারিং, কিছু কিছু সমস্যা, টুকিটাকি সমস্যা, সেগুলো তারা তুলে ধরেছেন সেই কথা। এবং তার সাথে সাথে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, সেগুলো তারা ফর্ম তুলছে এবং তারা ফিল আপ করছে। মানুষ খুব খুশি এতে, স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে এসে তাদের অভিযোগ জানাচ্ছে এবং তাদের ফর্ম ফিল আপ করছে।